আমার হক মুসা আলাইহিস সালাম শুয়াইব পয়গম্বরের বাড়ি গেলেন। হযরত শুয়াইব আলাইহিস সালাতু সালাম বলে, তোমার নাম? আমার নাম মুসা। ঘটনা কি? সব ঘটনা খুইলা বলল। ফেরাউনের দরবারের ঘটনা সব ঘটনা খুইলা বলছে। এবার তার অবস্থার কথা শুনে হযরত শুয়াইব আলাইহিস সালাতু সালাম বলে, মুসা, এই যে আমার দুইটা মেয়ে, এর মধ্যে তোমার যেটা পছন্দ ওইটারই তুমি বিবাহ করতে পারবা, আমার অনুমতি আছে। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। দুইটার মধ্যে যেটা তোমার পছন্দ। মুসা আলাইহিস সালাতু সালাম জলিল কদর একজন পয়গাম্বর, উনি নবীও ছিলেন রসুলও ছিলেন, নবীও ছিলেন রসুলও ছিলেন। আমাদের মতো গাঞ্জা খাওয়াই না লোক না। আমরা করি কি, কারো যদি মেয়ে দেখি দুইটা, বড়টা দেখি যে চেহারা বালা না, ছোটটা চেহারা একটু বালা, যায় প্রস্তাব দেয়, কয় যে আমার ছেলে দিয়া ওই যে আপনার ছোট মেয়েটা দা বিয়া দিবার চাইছিলাম। কয় যে না, বড়টা বাদ দিয়া তো দিব না। কয় দরকার বলে আমি অপেক্ষা করব, তা ছোটটা নিমো। আর দিয়া দিলে অসুবিধা কি, আমরা হাত একসাথে মিলে দিলে বড়টার বিয়া দিয়া দিল। এইটা করলেন মানে আপনি কাম সারলেন, বড়টার মধ্যে একটা ভেজাল আপনি লাগাই দিলেন। মানুষ স্বাভাবিকভাবে যখন শুনবো যে বড়টার আগে ছোটটা দিছে, তাহলে কবো যে বড়টার হয়তো চেহারা ভালো না, আর না বাইরে গেছিল গা, আর না হইলে কোনো রোগ আছে, নাহলে কোনো সমস্যা আছে, গোলমাল আছে। কথা ঠিক না বে ঠিক? আপনি বড়টা বাদা ছোটটা দিছুন কে? বিয়া যে দিনে হয় হবেনি, আপনি আগে বড়টা দিবেন পরে ছোটটা দিবেন। এই উসুল শিখাইছে মুসা পয়গাম্বর। দেখেন এখন কি কয় শুয়াইব পয়গাম্বর, কি কইছে, আমার এই দুই মেয়ের মধ্যে যেটা পছন্দ এইটাই তুমি বিয়া করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ওগো আল্লাহর পয়গাম্বর হযরত শুয়াইব, আমি আপনার দুই মেয়ের মধ্যে যেটা পছন্দ এইটা নয়, আমি আপনার দুই মেয়ের মধ্যে বড়টাকেই বিবাহ করতে চাই। জোরে সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কোনটারে বিবাহ করতে চায়? বড়টাই, চেহারা চেহারা দেয়া লাগবে না, বড়টারে বিয়া করুন।